বন্ধুরা, সবাইকে Rubel Educare পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা শিখব পেন্সিল কম্পাসের সাহায্যে কিভাবে ৭৫ ডিগ্রি কোণ অঙ্কন করা যায়। তো বন্ধুরা, এর জন্য প্রয়োজন একটি স্কেল। তো আমরা দেখতে পাচ্ছ যে একটি স্কেল রয়েছে এবং একটি কি রয়েছে, পেন্সিল কম্পাস রয়েছে। তো তোমরা সবাই জানো যে এই প্রান্তটির নাম হচ্ছে সুচালো প্রান্ত এবং এই প্রান্তটির নাম হচ্ছে পেন্সিল প্রান্ত। তো এখানে আমি পেন্সিল না ব্যবহার করে সাইন পেন ব্যবহার করেছি এই জন্য যাতে চিত্রটি খুব সুন্দর দেখা যায়। তো বন্ধুরা, প্রথমে আমাদের যেটি করতে হবে, দেখো যে একটি আমাদের কি করতে হবে, রশ্মি অঙ্কন করতে হবে। যে এই যে আমি একটি রশ্মি এখানে অঙ্কন করলাম। তো রশ্মি অঙ্কন করার পরে দেখো এই প্রান্ত হচ্ছে বদ্ধ প্রান্ত। এই প্রান্তে আমরা যে কোনো ব্যাসার্ধ নিয়ে এর উপর একটি, দেখো আমরা যে কোনো ব্যাসার্ধ নিলাম, যে কোনো ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ অঙ্কন করলাম। এখন এই যে এই প্রান্তটিকে, যে এই রশ্মিটিকে যে বিন্দুতে ছেদ করলো, এখন সুচালো প্রান্তটা এখানে রেখে আমরা এই যে ব্যাসার্ধটা নিয়েছি এই ব্যাসার্ধটা আমরা কমাবো না, না কমায় দেখো পরপর বৃত্তচাপটিকে দুইবার কেটে নেব। কয়বার কেটে নিলাম? দুইবার কেটে নিলাম। নেয়ার পরে এখন আমাদের যেটি করতে হবে সেটি হচ্ছে এই যে বিন্দুটাতে ছেদ করেছে, এই বিন্দুতে ছেদ করেছে, এখন আমরা ইচ্ছা করলে কমাতে পারি। এখন ব্যাসার্ধটি দেখো দুটি বৃত্তচাপ অঙ্কন করলাম, তারা পরস্পরকে দেখো এই যে এই বিন্দুতে একটি ছেদ করলো, এই যে এই বিন্দুতে ছেদ করলো। এখন আমরা যদি এখন এটা যোগ করে দেই তাহলে এইটা কিন্তু লম্ব অঙ্কন হয়ে গেল। কি হয়ে গেল? লম্ব অঙ্কন হয়ে গেল। অর্থাৎ এইটা হচ্ছে কত ডিগ্রি? 90 ডিগ্রি। কত ডিগ্রি? 90 ডিগ্রি। তো বন্ধুরা, তোমরা সবাই জানো যে এই যে ব্যাসার্ধটা নিয়ে বৃত্তচাপটি অঙ্কন করেছি এবং ওই ব্যাসার্ধের সমান ব্যাসার্ধ নিয়ে এই যে এই অংশটি কেটে নিয়েছি, এই অংশটি কেটে নিয়েছি, এইটা কিন্তু 60 ডিগ্রি। এটা কত ডিগ্রি? 60 ডিগ্রি। তাহলে আমরা যে কাজটা করতে পারি সেটা হচ্ছে দেখো যে এটা আমরা একটা, এটা কত ডিগ্রি, তাহলে এই অংশটুকু কিন্তু 60 ডিগ্রি। এই যে এই অংশটুকু হচ্ছে 60 ডিগ্রি, অর্থাৎ এই যে এই অংশটুকু হচ্ছে 60 ডিগ্রি। তাহলে 90 ডিগ্রির মধ্যে এই অংশটুকু যদি 60 ডিগ্রি হয়, এই অংশটুকু কিন্তু হচ্ছে 30 ডিগ্রি, বাকি অংশটুকু 30 ডিগ্রি। অর্থাৎ এই যে এই বিন্দুটা এবং এই যে এই বিন্দুটা যে কোণটা উৎপন্ন করেছে সেটি হচ্ছে কত ডিগ্রি? 30 ডিগ্রি। তাহলে 30 ডিগ্রির এই 30 ডিগ্রি যদি আমরা অর্ধেক করতে পারি, তাহলে দেখো তো আমরা এর সমান, দেখো এর সমান অথবা অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে আমরা একটি বৃত্তচাপ অঙ্কন করি এবং অপর বিন্দুকে কেন্দ্র করে দেখো আর একটি বৃত্তচাপ অঙ্কন করি। তাহলে বৃত্তচাপটি দেখো এই বিন্দুতে ছেদ করে। তাহলে এইটা যদি আমরা যোগ করে একটু বাড়িয়ে দেই তাহলে দেখো কি হলো, এইটা যদি হয় 60 ডিগ্রি আর এইটা হচ্ছে 30-এর অর্ধেক হচ্ছে কত 15 ডিগ্রি। তাহলে 15 ডিগ্রি, তাহলে 60 ডিগ্রি এবং 15 ডিগ্রি আমরা যদি যোগ করি তাহলে কত ডিগ্রি হবে 75 ডিগ্রি। তাহলে আমরা যদি এটা নির্দেশ করে দেই যে এই এতটুকু পরিমাণ, দেখো এইটুকু পরিমাণ, দেখো এইটা এবং এইটা, তাহলে এই মিলে কত ডিগ্রি হলো, এটা 75 ডিগ্রি কোণ উৎপন্ন হলো। তো বন্ধুরা আশা করি সবাই বুঝতে পেরেছ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে।